আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি ঘুরতে ঘুরতে চলে আসছি আড়তে, সবজির আড়ত। এখানে শাক সবজির আড়ত রয়েছে। আর এটা এখন কিন্তু খুব সকাল। শাক সবজির আড়তে সকালবেলা আসলে মনে হয় যে সব শাক সবজিগুলো বাসায় নিয়ে যাই এবং রান্না করি। হ্যাঁ, আসলেই কিন্তু সত্যি, যারা শাকসবজি লাভার, যারা শাকসবজি পছন্দ করেন, দেশীয় জাতের শাকসবজি যখন একদম সবুজ মানে তরতাজা সকাল সকাল দেখে কিন্তু মনটা ফ্রেশ ফ্রেশ লাগে। এখানে এত সুন্দর সুন্দর লতি আর দেশীয় লতি, এগুলো খুব ভালো লেগেছে। কচু, পুঁই শাক। যারা ধানমন্ডির আশেপাশে আছেন, এটা কিন্তু সাদেক খান আড়ত রায়ের বাজারের বেরিবাদের সাইডেই। এখানে চাইলেই আপনি খুব সহজেই অনেক ধরনের শাকসবজি কিনতে পারেন এবং সুলভ মূল্যে, যা কিনা গ্রামের বাজারের থেকেও দামের দিক থেকে আমার কাছে মনে হচ্ছে সাশ্রয়ী। সুন্দর সুন্দর টাটকা টাটকা অনেক ভারী ভারী মেহেদির যে আটিগুলো রয়েছে, দেখলেই মনে হয় যে এগুলো কিনে নিয়ে যাই। আসলেই অসাধারণ লাগছে এই শাকসবজি দেখে। আর এটা খুব সকালবেলাই চলে আসছি। এখানে রয়েছে কচু, দেখুন কিভাবে কচুগুলোকে রেখে দিয়েছে। এই কচুগুলো দেখলেই বেশ মানে মনে হচ্ছে যে কিনে নিয়ে যাই, আর তরতাজা। আসলে এমন কিছু শাকসবজি আছে যেগুলো সবাই একত্রে খেলে খুবই ভালো লাগে, তেমন হচ্ছে এই কচু শাকগুলোও তাই। এই বাজারে কি নেই, সমস্ত শাকসবজি রয়েছে। আর শাকসবজিগুলোর দামও তুলনামূলকভাবে কম। আমরা যে খুচরা বাজার থেকে কিনে থাকি তার থেকে অনেক কম দাম। এখানে রয়েছে অনেক লতি, এগুলো কিন্তু খুচরা বাজারের জন্য রেডি হচ্ছে। যাদের মানে একদম টাটকা শাকসবজি দেখার কোনো জায়গা নাই, গ্রামে না গিয়েছেন, আমি বলবো মাঝে মাঝে সকালবেলা, খুব সকালবেলা তাদের আড়তে যাওয়া উচিত। পাইকারি আড়তে গেলে শাকসবজি দেখলে মনটাকেও তরতাজা মনে হয়, ঠিক শাকসবজির মতো। কোনো ধরনের ভেজাল তখনও মেশানো হয়নি। হয়তোবা এই বাজারে আসার পরেই একটা একটা করে আস্তে আস্তে ভেজাল জিনিসগুলো দেওয়া হয়, মেডিসিনগুলো। আর এখানে রয়েছে তালের বিশাল এক বাজার। এই আড়তের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা পাইকারি একটা আড়ত হলেও এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে এক একটা এক এক ধরনের জিনিস রয়েছে। এখানে রয়েছে অনেক তাল।
যারা এই বছরে তাল খান নাই তাদেরকে বলছি, তাড়াতাড়ি তাল খেয়ে নিন। তালগুলো কিন্তু বড় হয়ে গেলে আর খেতে পারবেন না, তখন খেতে হবে আবার তালের কি বলে ওই যে তাল দিয়ে আমরা যে পিঠা টিঠা বানাই, পাকা তাল খেতে হবে, কাঁচা তাল আর খাওয়া যাবে না। সো তাড়াতাড়ি খেয়ে ফেলেন। চাচাটা খুব হতাশ, গরমে একদম বসে পড়েছে তালের উপরে তাল টানতে টানতে। আসলে শ্রমজীবী মানুষদের অনেক কষ্ট, যদি নিজের চোখে না দেখা যায় এটা বোঝা যাবে না। যারা আরাম আয়েসে আমরা অট্টালিকার মাঝে থাকি, আসলে তখন এরকম মানুষের মাঝে না আসলে আমরা বুঝবো না তাদের কষ্ট। আর এখানে রয়েছে অনেক আখ বা গ্যান্ডারি। গ্যান্ডারি এখানে কেটে নিচ্ছে, ছিলে নিচ্ছে, যেগুলো গাড়িতে করে যাবে। গ্যান্ডারির রস হিসেবে যে আমরা মাঝে মাঝে রাস্তায় কিনে খাই, ঠিক সেই আখগুলোকেই এখান থেকে বাছাই করে ছিলা হচ্ছে। বিশাল বড় একটা আখের আড়ত, দেখতে ভালোই লাগে আসলে। পিচ্চিগুলো খুব ট্যালেন্ট, অনেক কথা জিজ্ঞেস করছে, ভালোই। আর এই গরমে তাপদাহের মধ্যে এরা বসে বসে নারী শ্রমিক পুরুষ শ্রমিকরা কাজ করছে। তাদের দেখে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত শ্রমজীবী মানুষের থেকে, আমাদেরও পরিশ্রমী হওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।